এর টাচিং স্পিড, এর চার্জিং স্পিড, এর ব্যাটারি ক্যাপাসিটি এবং সাউন্ড স্পিড। লাইটে পড়বে, দিনের বেলায় এক আলো আসবে, দিনের বেলায় একটা আলো আসবে, রাত্রিবেলায় একটা আলো আসবে।
ব্লুটা ব্লু না, ব্লু ব্লু দাঁড়া, কালচে ব্লু।
পারবে।
অবশ্যই কাছে নিয়ে আসবো। দেখতে দেখেছেন গর্জিয়াস লুক,
র্যাম রম কি আছে, ব্যাটারি কি আছে সেগুলো বলো।
ব্যাটারি 5000,
এ পাশে লেখা আছে মেবি 33 ওয়াট। আর সি টাইপ ইজেক্টার আছে না?
হ্যাঁ সেটাই টাইপ C, হ্যাঁ খুব তাড়াতাড়ি চার্জ উঠবে,
এই sorry, C type type C charging যে পোর্ট।
সিম ওটা ব্ল্যাক না, কালচে ব্লু, blue blue টাইপের
কারেন্ট খরচাও কম হবে। A59 5G, 4/128, 4 GB RAM, 128 storage,
হুম হুম
ছবি।
কালারটা ব্ল্যাক, 4 জিবি ভার্চুয়াল করে বাড়াতে পারবেন। খুব ভালো সেট। ওপোর এত কম বাজেটে এবং এত সুন্দর ফোন, সব থেকে বেশি বিক্রি, এই ফোনটা সব থেকে বেশি বিক্রি এবং মধ্যবিত্তদের জন্য সেরা।
হুম মানে মিড রেঞ্জে হিরো
হ্যাঁ, এবং মানুষ তো আজকের দিনে যাদের পয়সা কম আছে তারাও ব্র্যান্ডেড ফোন খোঁজে, যে একটু ভালো কিনবো, তাতে দু পয়সা বেশি যাক, তার জন্য এ সেরা।
একদম। তাহলে আমাদের লুকসটাকে তো দেখতে হবে, ওভারঅল ভিউ দেখাবে।
হ্যাঁ অবশ্যই দেখতে হবে, এ সব দিক থেকেই ভালো। এর টাচিং স্পিড, এর চার্জিং স্পিড, এর ব্যাটারি ক্যাপাসিটি এবং সাউন্ড স্পিড, তার সাথে ক্যামেরা তো আছেই।
ও
ওপো তো ক্যামেরার জন্য বিশ্ববিখ্যাত, শুধু ভারত বিখ্যাত না, বিশ্ববিখ্যাত।
আনবক্সিং করে দামটা বলো আমাদের।
দাম তো একটু সাসপেন্সে রাখবো, এত কম দাম, হ্যাঁ মানুষ তো অনেক অনেক রেটেই বলে, ঠিক আছে।
আচ্ছা,
16, 15, 17, 18 এটা একটা ভেবে রাখো, তারপরে ধামাকা দেবো। আজকে শিবরাত্রি, ধামাকা তো দেবো। কালারটা লুকিয়ে রাখবো না, কালারটা দেখাই। এত সুন্দর কালার, লাইটে পড়বে, দিনের বেলায় এক আলো আসবে, দিনের বেলায় একটা আলো আসবে, রাত্রিবেলায় একটা আলো আসবে।
ব্লুটা ব্লু না, ব্লু ব্লু দাঁড়া, কালচে ব্লু।
দিনের বেলা রাত্রিবেলার আলো, দিনের বেলা যখন সূর্যের আলো পড়বে এর মধ্যে, এর রিফ্লেক্ট আলাদা রকম আসবে।
একটু একটু কাছে নিয়ে আসো না, তাহলে দর্শকরা দেখতে পাবে।
অবশ্যই অবশ্যই কাছে নিয়ে আসবো। দেখতে দেখেছেন গর্জিয়াস লুক,
র্যাম রম কি আছে, ব্যাটারি কি আছে সেগুলো বলো।
ব্যাটারি 5000, 300% ভলিউম, হ্যাঁ ভলিউম পার্সেন্টেজ, তার সাথে আর তোমার ডুয়েল 5G, Dual 5G দুদিকে।
ওই যে ভলিউম পার্সেন্টেজ আছে, dual 5G। এবার ফোনটা বুট করে আমাদের আরও কিছু দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি। 33 ওয়াটের ভোগ চার্জার। আজকের দিনে অনেক অনেক কোম্পানি আছে চার্জার দিয়ে বন্ধ করে দিয়েছে, কিন্তু ওপো তাদের মধ্যবিত্তর কথা ভেবে, যেহেতু মধ্যবিত্ত বাজেটের ফোন, তার চার্জারটা দিচ্ছে।
হ্যাঁ,
33 ওয়াটের চার্জার, যেটা মার্কেট প্রাইস আজকের দিনে 1400 থেকে 1500 টাকা।
প্লাস কভারও দিয়েছে একটা।
কভার তো দিচ্ছে ওরা প্রথম থেকেই অরিজিনাল কভার দেয়।
কভার কভার
মার্কেট প্রাইস 300 টাকা, 299 টাকা।
বাহ, এবার আমাদের চার্জারটা একটু দেখিয়ে দাও।
ইজেক্টার পিন,
সুপার ভুক যে চার্জার বললে কত ওয়াট সেটা একটু দেখিয়ে দাও, তো কাছে নিয়ে আসো।
33 ওয়াট ভোগ চার্জার।
এ পাশে লেখা আছে মেবি 33 ওয়াট। আর সি টাইপ ইজেক্টার আছে না?
হ্যাঁ, সেটাই টাইপ C.
এই sorry, C type type C charging যে পোর্ট।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি চার্জ উঠবে, কারেন্ট খরচাও কম হবে, সব
সিম সিম সিম
সিম দেবো,
দিকটাই বলছি।
একদম।
সিম করবো।
ফোন তো একটা চাষের জিনিস বলতে পারো, ফোন চাষ।
তো এবার দামটা আমাদেরকে তো বলা যায়, কারণ ভিডিও অলরেডি অনেকটা হয়ে গেছে।
দামটা সাসপেন্সে রাখছি, একটু বলছি মাত্র। আচ্ছা বলেই দিই, 13,999 টাকা, এটা ইন্ডিয়ান প্রাইস।
এটা কি ইন্ডিয়ান প্রাইস? তাহলে র্যাম কত জিবি বললে? 6 জিবি,
4 + 4 8 জিবি।
মানে আরও 2 জিবি বেড়ে গেল।
হ্যাঁ,
ভার্চুয়াল 4 আছে, মেন র্যাম 4 আছে, আর 128 জিবি ইন্টারনাল।
4 128 জিবি, 64 করে না, 128 জিবি করেছে, 13,999।
দামটা আরেকবার রিপিট করে দাও। 1 টাকা কম 14,000 টাকা।
হ্যাঁ, তার সাথে না ট্যাক্স নয়, দেখুন কোম্পানি বলছে যে আমার ডিপি এমওপি গ্যাপে তোমরা বিক্রি করো, বেশিও নিও না কমও নিও না, মজা পাবে মার্কেটে, সবাই আনন্দ থাক, সবাই ব্যবসা করুক, ব্যবসা সমতা থাকুক, ব্যবসা করো।
এগুলো কি ট্যাক্স লোকানোর জন্য কিছু করো নাকি? আচ্ছা, যাতে মার্কেটটা বজায় থাকে। ফোনটাকে বুট করে নাও, আমরা অ্যাবাউট ডিভাইসটা দেখিয়ে দেবো।
এবার আমি ভালোবেসে কাস্টমারকে কিছু গিফট করতে পারি, সেটা আলাদা ব্যাপার, সেটা আমি গিফট করব।
বুঝতে পারলাম, ওকে।
বোঝা গেছে?
ফোনটাকে বুট করে নাও।
হ্যাঁ, করে দিচ্ছি,
এই তো হয়ে গেছে, যাবো মা যাবো।
হয়ে গেছে বাবা।
সিম লাগিয়ে দাও, যেই ওয়ারেন্টি করে দাও।
2 নম্বরটা করবো। হ্যাঁ, কটা খুলেছে?
এগুলো সব ঢুকে দাও, এগুলো সব ঢুকিয়ে দাও, এগুলো ঢুকিয়ে দাও। না
কোন সিমটা করলে?
ওই তো ওইটা করছে, করে ঢুকে দিচ্ছে।
না বলছে কোন সিমটা, দুটোই করলে?
দুটোই ঢোকাতে বললে নাকি একটা?
না একটা বললাম, 2 নম্বর সিমটা।
কোনটা ঢোকাবো বলো?
এই তো এটা,
এয়ারটেল এর ভিতরে কোনটা ঢোকাবো?
এই তো এই লালটা।
দাদা দেখুন, দাদা
আর এর ভিতরে এইটা পুরাতনের ভিতরে সাদাটা।
দেখুন, চার্জার পিন দিয়ে দিলাম।